হিংসা কাকে বলে? হিংসা কি? হিংসা বলা হয় আইয়াহসুদা আলা মা আনআমাল্লাহু আলাইহি, অন্যকে আল্লাহ পাক যে নিয়ামত দান করছেন। কথা আমরা বোঝার জন্য আমরা কি চেষ্টা করি? অন্যকে আল্লাহ পাক যে নিয়ামত দান করছেন তা সহ্য করতে পারে না এবং উক্ত নিয়ামতের ধ্বংস কামনা করে। এই হলো হিংসা। এ কি হিংসা? তাহলে হাদিসের ভাষায় যে হিংসা বলা হয়েছে যে আইয়াহসুদা আলা মা আনআমাল্লাহু আলাইহি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যকে যে নিয়ামত দান করছেন তা সহ্য করতে না পারা, সহ্য হয় না তার, এবং উক্ত নিয়ামতের ধ্বংস কামনা করে। দিছে কে? তিনি দিছেন, আর পৃথিবীর মাখলুক তা কি সহ্য করতে পারে না, এবং উক্ত সম্পদ ধ্বংস যেন হয়ে যায় এটার কি করে কামনা করে। বলেন না নাউজুবিল্লাহ। হাদিসের মধ্যে বলা হয়েছে এই হিংসা এমন এক দোষ মানুষের মধ্যে, যাদের মধ্যে হিংসা থাকবে, হিংসা তার জিন্দিগির যত আমল সমূহ আছে সব আমল সমূহকে কি করবে? খেয়ে ফেলবে। হিংসার যে সংজ্ঞা হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামত দান করেন। নিয়ামত এটা আল্লাহ পাকের দেওয়া, আল্লাহ পাকের দেওয়া নিয়ামত। এই নিয়ামত অন্য ব্যক্তিরা সহ্য করতে পারে না। এই নিয়ামত যেন ধ্বংস হয়ে যায় সে সবসময় কি করে কামনা করে, বাসনা করে এবং ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত থাকে। যত ভালো যত নিয়ামত আছে এগুলো সবগুলো নিয়ামতের অন্তর্ভুক্ত, ভালো জিনিস সব নিয়ামতের অন্তর্ভুক্ত। যেমনিভাবে ধন সম্পদ, বাড়ি গাড়ি, আসবাবপত্র, ভালো সন্তান, ভালো রেজাল্ট করা, ভালো চাকরি করা ইত্যাদি, এমনিভাবে যত রকম ভালো জিনিস আছে এগুলো আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ পাকের দেওয়া নিয়ামত। এই নিয়ামত অন্যকে যখন আল্লাহ পাক দেয়, দেওয়ার পর যখন আমার ভিতরে কি আসবে? হিংসা আসবে, হিংসা। এই নিয়ামত সহ্য হয় না আমার, এই নিয়ামত ধ্বংস যেন হয়ে যায়, হালাক যেন হয়ে যায়, এরকম মনের ভিতরে যখন আসবে তখন বুঝতে হবে তোমার ভিতরে কি আসছে, হিংসা আসছে।
তোমার মধ্যে কি আসছে? হিংসা আসছে। হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার মধ্যে যে হিংসা আছে তুমি বুঝবা কিভাবে? এই বুঝার রাস্তা হলো এটাই, যখন তুমি অন্যর ভালো দেখবা, অন্যকে আল্লাহ পাক ভালো নিয়ামত দান করছেন, ভালো জিনিস দিছেন, বাড়ি গাড়ি আসবাবপত্র ধন দৌলত ভালো সন্তানাদি চাকরি বাকরি আসবাবপত্র ইত্যাদি এগুলা দিছেন, দেওয়ার পর যদি তোমার মধ্যে হিংসা আছে তুমি এগুলো বরদাস্ত করতে পারো না, এগুলা যখন হালাক হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, এগুলা এগুলার ব্যাপারে তুমি সবসময় মনের মধ্যে অন্তরের মধ্যে কামনা করো, বাসনা করো এবং ষড়যন্ত্র করো। যখন দেখবে যে তোমার মনের ভিতরে এরকম ভাব আসছে, ভাব, রাসূল বলতেছেন যে একশোতে একশো পার্সেন্ট তোমার মধ্যে কি আসছে? হিংসা আসছে। যে তোমার মধ্যে যে হিংসা যে আছে এটার কি ধরন হলো কি এটাই। যখন দেখবে যে অন্যের ভালো দেখলে তোমার মধ্যে কি খারাপ লাগে, তোমার সহ্য হয় না, এগুলো যেন ধ্বংস হয়ে যায়, আল্লাহ পাকের দেওয়া এ নিয়ামত তোমার কি সহ্য হইতেছে না, আয় আমার হইল না রে, আমার বাড়িটা হইল না, গাড়ি হইল না, জায়গাটা হইল না, এর হয়ে গেল, এ বিল্ডিং করে ফেললো, গাড়ি করে ফেললো, বাড়ি করে ফেললো, জায়গা সম্পদ কিনে ফেললো, এ বহুত কিছু কিনে ফেললো, আমি কিছু করতে পারি না, আমার ছেলে মেয়েরা করতে পারে নাই, এখন তার কি হয় না, সহ্য হয় না। হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমার দিলের মধ্যে এই ভাবনা আসবে তখনই বুঝবে যে শয়তান তোমার মধ্যে হিংসা ঢুকাই দিছে, অপরের প্রতি, অন্যের প্রতি তোমার দিলের মধ্যে হিংসা ঢুকাই দিছে। যখন এই ভাব তোমার মধ্যে আসবে তখন সাথে সাথে আল্লাহ পাকের কাছে তুমি করবা আশ্রয় ফাশ্রয় করবা, আশ্রয় চাইবা। এটা বলে আশ্রয় চাইবা, পরওয়ারদিগার আমার দিলের মধ্যে অন্যের প্রতি হিংসা আসতেছে, তার জিনিসগুলা, তার ভালো জিনিসগুলা যেন ধ্বংস হয়ে যায়, হালাক হয়ে যায়, এরকম একটা ভাব আমার দিলের মধ্যে আসছে, আল্লাহ আপনি আমার দিলের থেকে অন্যের প্রতি এই হিংসাকে আমার ভিতরে থেকে দূর করে দেন। এভাবে আল্লাহ পাকের কাছে কি চাওয়া? আশ্রয় চাওয়া। সূরা ফালাকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দিয়েছেন, হিংসুকের হিংসা থেকে আশ্রয় প্রার্থনার ব্যাপারে বলছেন। আল্লাহ পাকের নবীকে শিক্ষা দিয়েছেন, আল্লাহ পাক ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি হিংসুকের হিংসামি থেকে। এভাবে আল্লাহ পাক আমাদের নবীকে কি করছে, শিক্ষা দিচ্ছেন, আপনি হিংসুকের হিংসা থেকে এভাবে আমার কাছে কি কি চাইবেন, আশ্রয় ফাশ্রয় করবেন, আশ্রয় চাইবেন। ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, আমি হিংসুকের হিংসা থেকে, যে নাকি হিংসা করে, এই হিংসুকের হিংসা থেকে আমি আল্লাহ তাআলার কাছে কি যাচ্ছি, আশ্রয় চাচ্ছি। আর পক্ষান্তরে আমার মধ্যে যদি হিংসা চলে আসে, আমি নিজেও আল্লাহ পাকের কাছে কি চাইতে হবে, আশ্রয় চাইতে হবে। কারণ হলো এই হিংসা শয়তান মানুষ অন্তরের মধ্যে ঢেলে দেয়, অন্যের ভালো দেখতে পারে না, অন্যের ভালো কিছু দেখতে পারে না, দেখলে তার শরীর জ্বলে, তার এই জিনিস যেন ধ্বংস হয়ে যায়, হালাক হয়ে যায়, এটার ব্যাপারে সবসময় কামনা করে, বাসনা করে এবং ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত হয়। এটা যখন দিলের মধ্যে আসবে তখনই আল্লাহ পাকের কাছে কি চাইতে হবে, আশ্রয় প্রার্থনা করতে হবে, আল্লাহ পাকের কাছে বলতে হবে। যখন আপনি আল্লাহ পাকের কাছে বলবেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আপনার দিলের থেকে এই হিংসাকে কি করবেন, দূর করে দিবেন। আর এটা নিয়ে সবসময় যদি থাকেন, চলেন ফিরেন খান, এই হিংসা দিলের মধ্যে রাইখা সবসময় যদি চলেন ফিরেন খান, কি হবে জানেন? হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিংসুক সর্বপ্রথম সে নিজেকে কি করে শেষ করে দেয়। আরে যেই ব্যক্তি হিংসা করে সে অপরের কোনো কি করতে পারে না, ক্ষতি করতে পারে না। পক্ষান্তরে হিংসুক সে নিজেকে আগে কি করে শেষ করে। হিংসুক হিংসার আগুনে জাইলা পুড়ে সে নিজে কি হয়ে যায়, আঙ্গার হয়ে যায়। কি বলো, ঠিক নি কথা? যে হিংসুক হিংসার আগুনে সে নিজে কি একেবারে কি আঙ্গার হয়ে যায়। তার দিলের মধ্যে সবচেয়ে জ্বলতে থাকে হিংসার আগুন, জ্বলতে থাকে, অপরের ভালো দেখতে পারে না। এই হিংসুক হিংসার আগুনে সে নিজে জ্বলতে থাকে। হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিংসুকের দিলের মধ্যে শান্তি নাই। হিংসুক কি পায় না, শান্তি পায় না, কারণ ওই হিংসার আগুনে সে নিজে নিজে কি জ্বলতে থাকে এবং তার চেহারা সবসময় মলিন থাকে, মলিন। রাসূল হাদিসের মধ্যে স্পষ্টভাবে বলতেছে, হিংসুক সে নিজে তো জ্বলতে থাকে, জায়লাপুরে নিজে তো আঙ্গার হয়ে যায় নিজে নিজে, এবং তার চেহারা সবসময় কি থাকে, মলিন থাকে, মলিন। এই মলিন অবস্থা সবসময় থাকে।
এবং এই হিংসুক হাসরের ময়দানে মলিন অবস্থায়, মলিন চেহারা নিয়ে হাসরের ময়দানে উঠবে, তাদের চেহারায় কালিমা আচ্ছন্ন হয়ে থাকবে। আল্লাহ পাক এই হিংসুকের ব্যাপারে কুরআনুল কারীমের মধ্যে বলতেছে, উজুহু ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা। সেই দিন অনেক মুখমণ্ডল ধুলায় দূষিত থাকবে এবং তাদের চেহারার মধ্যে কালিমা আচ্ছন্ন করে রাখবে। এই হিংসুকরা দুনিয়ার মধ্যে যেরকম তাদের চেহারা মলিন হয়ে থাকতো, হাসরের ময়দানও তারা চেহারা মলিন অবস্থা হাসরের ময়দানে উঠবে।